কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, গুজরাট থেকে ত্রিপুরা, আমরা ভারতীয়রা সবাই ক্রিকেটের খুবই ভক্ত এবং আমরা মোটামুটি ছেলেরা সবাই পাড়া ক্রিকেট খেলে থাকি। ক্রিকেটের হাতেখড়ি হয় এই পাড়া ক্রিকেট থেকে। আপনি যদি পাড়া ক্রিকেট খেলেন তাহলে আপনার সামনে খুব সুন্দর একটা সুযোগ নিয়ে এসেছে BCCI। Indian cricket board নিয়ে এসেছে ispl cricket. এটা একদম আইপিএলের মতোই। আইপিএলের মতোই এখানে নিলামের মাধ্যমে ক্রিকেটারদের কিনে নেওয়া হবে, কিন্তু এই খেলাটা হবে টেনিস বলে। খেলাটা হবে 10 ওভারের। প্রথম সিজন চালু হবে মার্চ 2024-এ। টোটাল 6খানা ফ্র্যাঞ্চাইজি হবে: মুম্বাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই, জম্মু অ্যান্ড কাশ্মীর এবং কলকাতা। আপনি যদি পাড়া ক্রিকেট খেলে থাকেন তাহলে তাড়াতাড়ি রেজিস্টার করে দিন। কীভাবে রেজিস্টার করবেন তা আমার নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে।